তো দিদি, এত টাকা তোমার হাতে কোথার থেকে এলো?
মুরগি বিক্রি করেছি।
বাহ বাহ, দিদি আমাদের প্রচন্ড খুশি। এটা ক মাসে মুরগি বিক্রি করার টাকা?
এইটা ক মাসের? দু তিন মাসের বাচ্চা।
তিন মাস। আচ্ছা, তিন মাসে মানে জানুয়ারি থেকে তোমার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত বিক্রি করে এই টাকাটা পাওয়া গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আচ্ছা, তো কত টাকা আছে এর মধ্যে?
গুনতে জানি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার গুণে সমস্ত জিনিস সবাইকে শেয়ার করব।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এই সমস্ত জিনিস তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কিভাবে কি ইনকাম হয় বা আপনারা যদি স্টার্ট করতে চান তো আপনাদের কীরকম ইনকাম হতে পারে বা প্রত্যেকটা জিনিসই তুলে ধরবো। দেখুন, আমরাও এটা শখের জন্য সম্পূর্ণভাবে শুরু করেছিলাম, বাট জিনিসটা ভালো, খারাপ নয়, মানে ডিমান্ড বেশ ভালো আছে এবং এর সাথে ইনকামের একটা রাস্তাও তৈরি হতে পারে। তো এই ব্যাপার নিয়ে আজকের ভিডিও, এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওতে এগিয়ে যাওয়া যাক। সো গাইস, আজকে পাঁচ তারিখ। তো যেমন কি প্রত্যেক মাসেরই পাঁচ তারিখ মর্নিংয়ে আমাদের সমস্ত মুরগিগুলো ডিওয়ার্মিং করানো হয়, মানে কৃমির ওষুধ দেওয়া হয়। তো তাই আজকের ডেটেও কৃমির ওষুধ দেওয়া হবে। তো চলুন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত জিনিস তুলে ধরি এবং কিভাবে আমরা জিনিসগুলো মেনটেন করছি। আর এই পাশে মামা এসছে কাজের জন্য, বেশ আবার কাজ শুরু হয়ে গিয়েছে, তো ভালোই। তো আমরা প্রথমে বলি, মানে এর বাইরে এবং ভেতরে লাল মাটি দিচ্ছি এই ঘরটার। এবং এর সাথে এই যে ভাই, ভাই চলে এসছে নাকি? ভালো আছিস তো?
হ্যাঁ।
আচ্ছা চলো। তো কৃমি দেওয়ার পুরো ফুল প্রসেস বা কৃমির ওষুধ দেওয়ার ফুল প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা সম্পূর্ণ সকালে হবে এবং খালি পেটে ডিওয়ার্মিং করতে হয়। এই যে সকালে আমার যেমন কি দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত খোলা হয়নি, এই দরজা খুললো ভাই এবং গিয়ে এই যে গাইস দেখুন একটি ডিম পাওয়া গেল। যেমন কি এই যে রাত্রে অনেকে ডিম পেয়ে দিচ্ছে এখন। তো ডিমটাকে সাইডে রেখে দাও, হুম হ্যাঁ, ডিমটাকে রেখে দেওয়া হোক। এবং বিড়ারটি বেরোতে চাইছে। তো এইবার আজকে আমরা একটু অন্যরকম করেছিলাম, মানে যেসব ফিমেলগুলো একটু বিড়ারটাকে ভয় পায় তাদেরকে এখন বিড়ারটার সাথে বেশি রাখছি, যাতে ভয়টা কেটে যায়। আর এর সাথে গাইস একটি মানে ছোট্ট ইনফরমেশন, মানে অনেক বন্ধুরা বলে যে ডিম পাড়ার সময় ডিওয়ার্মিং করা যায় কি যায় না। তো আমরা তো ডিওয়ার্মিং করে থাকি, কারণ কি ডিম পারবে, তারপর আবার একুশ দিন বসে যায় ঘূর্ণিতে, তো সেই ক্ষেত্রে অনেক লম্বা সময় হয়ে যায়, ইভেন খাবার দাবারও কম করে দেয়। আর ডিওয়ার্মিং কৃমি তো পেটে তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে তার বডি ওয়েটটা অনেকটা ডাউন হয়ে যায়, সেই জন্য আমরা ডিওয়ার্মিং করে থাকি।
আর এই যে ভাই প্রথমে ধরে নিয়েছে মুরগিটিকে, এবং এর সাথে এর আগের বার হয়েছিল অ্যালভেন্ডাজল, এবার তোমার পাইপার জয়েন, এই যে দেখতে পাচ্ছেন। এবার প্রত্যেকবারই ডিওয়ার্মিংয়ের যে মেডিসিন যে কোম্পানি, ওই কোম্পানি চেঞ্জ হবে, না হলে কিন্তু প্রপারভাবে কাজ করে না। এই জিনিসগুলো আপনাকে একটুকু সতর্ক থাকতে হবে। এই যে ভাই আসছে, ভাই এই যে আরেকটি মুরগিকে নিয়ে চলে এসছে এবং সেমভাবেই আমরা এই ড্রপারের মধ্যে নিয়ে নিলাম। এবং এই যে যেমন কি আপনাদেরকে দেখাই, এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছ ফোঁটা, সাত ফোঁটা, আট ফোঁটা। হ্যাঁ, মানে এ একটু খাবার কম খায়, তাই একে দশ ফোঁটা দিয়ে দিলাম। ঠিক আছে, মেনলি আট থেকে দশ ফোঁটায় দেওয়া হয় এই মানে যেগুলো বড় সাইজেরগুলো বা যেগুলো আডাল্ট এজে চলে এসছে তাদেরকে। এবং এরই সাথে আমরা কিন্তু জল দেব কিছুটা, তো জল এখনও ঠাকুমা নিয়ে আসেনি, ঠাকুমা নিয়ে আসুক, তারপর জল দেবো, দিয়ে তাদেরকে আবার পনেরো কুড়ি মিনিট ভেতরে রাখবো, তারপরে কিন্তু ছেড়ে দেবো বাইরে খাবার খাওয়ার জন্য। এটাই হবে মানে ফুল প্রসেস। আর এখন এই যে নিয়ে চলে আসা হচ্ছে আমাদের মেল যে ব্রিডার তাকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ তার ওয়েট প্রায় মানে ছ কেজির ওপরে ওয়েট, ঠিক আছে। তো এখন সে কন্টিনিউ মিটিং করছে, আস্তে আস্তে একটু ওয়েটটা কম হবে। তো এরও যেমন হয়ে গেল ডিওয়ার্মিং করানো, তো এইভাবেই জিনিসগুলোকে কমপ্লিট করব। আর যেমন কি দেখতে বন্ধুরা, এই যে সমস্ত মুরগিগুলোকে আমরা বাইরে বের করে নিয়েছি এবং ডিওয়ার্মিং সব কমপ্লিট হয়ে গেছে। এই পাশে যেগুলো ঘূর্ণিতে বসেছে ওরা ঘূর্ণিতে রয়েছে। এবং এইখানে কালকে একটা মা বাড়ির থেকে দেশি ঢালি নিয়ে আসছে, ঘূর্ণিতে বসা হয়েছে এবং বালি দিয়ে বসানো হয়েছে। যেহেতু আপনারা কমেন্টে বলছিলেন যে দাদা বালি দিয়ে বসান রেজাল্ট ভালো পাওয়া যায়, তো তাই আমরা বালি দিয়ে বসিয়েছি এবং শুকনো খাবার তাদেরকে দেওয়া হয়ে গেছে, খেয়ে নিচ্ছে। এবং এখন এই যে আমাদের মিক্স যে খাবারটা ওটা বানানো চলছে। সো গাইস, এখন তাহলে ইনকামের টপিকে ব্যাক আসা যাক। তো যেমন কি ভিডিও প্রথমেই শুরুতে ইনকাম আপনাদেরকে দেখানো হলো, ঠাকুমা কিছু পয়সা তুলে ধরলো, তো সেই জন্যই বলি যে এবার ইনকামের বিষয়ে। তো এইসব জিনিস দেখানোর একটাই কারণ, যাতে মানে অনেক বন্ধুরা কোশ্চেনও করে যে দাদা কীরকম কী ইনকাম আছে বা এই জিনিসগুলো কীরকম, বা ইভেন আমি নিজেও জিনিসটাকে শখের জন্য শুরু করেছিলাম এবং আস্তে আস্তে সেখান থেকে অল্প অল্প করে এখন ইনকাম জেনারেটও হচ্ছে, যেটা কিনা দেখতেও পাচ্ছি বা আপনারা নিজেরাও দেখছেন। এবং যেমন কি আমরা সমস্ত জিনিস আপনাদের সাথে শেয়ারও করি, আর এই সময় জবের তো এমনিতেই সংকট, তো সেই ক্ষেত্রে আমি বলবো একটা বেশ ভালো জিনিস, বা এখান থেকে অল্প অল্প ইনকাম করা যেতে পারে, না বলবো না। মানে জিনিসগুলোকে কি বলুন তো, ছোট্ট জিনিস কিন্তু আপনাকে বড় আকারে ভাবতে হবে। আপনি যদি ভাবতে পারেন তাহলে এখান থেকেই সমস্ত কিছু হবে। তো আমি ডায়েরি নিয়ে চলে এসেছি, এই যেমন কি দেখতে পাচ্ছেন। আর আমি প্রপার সব কিছু জিনিস মেনটেন করি, ডায়েরিও, মানে কখন কি কোথায় কাকে মুরগি বিক্রি করা হয়েছে, ক টাকায় বিক্রি করা হয়েছে, সমস্ত জিনিসই। তো যদি এবার বলি যে আমাদের এই তিন মাসের ইনকামের কথা যদি বলা হয়, তো আমরা টোটাল এই তিন মাসে আমরা সত্তর হাজার টাকার আমরা মুরগির চিক্স, মুরগির চিক্স, তারপর ডিম, এইসব মিলিয়ে টোটাল সত্তর হাজার টাকার আমরা মানে সেল করেছি টোটাল, ঠিক আছে। তো এবার মানে মোটামুটি ভালো, আমি খারাপ বলবো না। এবং এরই সাথে এই যে জার্নিটা, এটা কিন্তু মানে এই বিজনেস বা এই লাইনটা হচ্ছে ইনস্ট্যান্ট টাকা আসার জন্য নয়। মানে অ্যাকচুয়ালি আজ এক দেড় বছর ধরে আমি শুধু ইনভেস্টমেন্টই করছিলাম, মানে এইসব জিনিস আনা আর করা, ইনভেস্টমেন্ট, পয়সা লাগানো, এইসবই চলছিল। এখন সেইখান থেকে আমরা হচ্ছে ইনকাম জেনারেট করতে পারছি বা কিছু পয়সা দেখতে পাচ্ছি। তো এবং যত চিক্স আমাদের এখন বেরোচ্ছে, যেমন কোয়ালিটি আপনারা জানেন আমরা একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, এবং এই ফিল্ডে আমি যেটা দেখছি ডিমান্ড বেশ ভালো আছে, কিন্তু নিজের একটা ভালো কোয়ালিটি মেনটেন করতে হবে। মানে মেন ব্যাপার কি বলুন তো, মানে মানুষ ম্যাক্সিমাম ক্রসের দিকে চলে যাচ্ছে, বা এখন আস্তে আস্তে এই যে প্যারট বিক আসিল প্রপার, তার কোয়ালিটি কী জিনিস, তার ব্লাড লাইন কী জিনিস, এইসব বিষয় সম্বন্ধে মানুষ এখন আস্তে আস্তে জানছে, বুঝছে। এবং বাংলাতে সেরকম ইউটিউব চ্যানেল নেই, তো আমরা এই জন্য চাইছিও যে আমাদেরও এই চ্যানেলটা গ্রো হোক, তার জন্য আপনাদের প্রপার সাপোর্টও চাইছি। তো অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, তো যাতে এরকম আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং আপনাদের কীরকম লাগলো পুরো ওভারঅল ভিডিওটি, বা আমাদের ফার্মে কী সব ইমপ্রুভমেন্ট করা যেতে পারে, বা নেক্সট কী টপিকে ভিডিও চাই, নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.